কালকে মেডিকেল ভর্তি পরীক্ষা, তো মেডিকেল ভর্তি পরীক্ষার আগের দিন টিপস ট্রিক্স এগুলো শেয়ার করা তেমন কোনো এফেক্টিভ কাজ না। বাট এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যেগুলো তোমাদের কালকের এক্সামের জন্য খুবই এফেক্টিভ। এজন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঘুমানোর আগে হলেও দেখো। তুমি যদি এখন এক্সামিনি হয়ে থাকো তাহলে তুমি দুইটা স্টেটে থাকতে পারো, either very much confident about your preparation, যে আমি যদি এক্সাম দিই আমি অবশ্যই ক্র্যাক করবো, আমি চান্স পাবো, or you are very much panicked. দেখো, তুমি যদি অনেক ভালো প্রিপারেশন নিয়ে থাকো তারপরে তুমি প্যানিকড থাকতে পারো। তো প্যানিকড থাকার ওয়ান অফ the major কারণ হচ্ছে রেজাল্ট নিয়ে চিন্তা করা। আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিব, সো আমি যদি চান্স না পাই আমার কি হবে। সো এই যে একটা মানে চিন্তা বা একটা মানে টেনশন, যেটার কারণে অ্যাকচুয়ালি প্যানিকড হয়ে যাওয়া হয়, এটা তুমি একা না, অনেকেরই এরকম হয়। ইভেন আমার যখন এক্সাম দিছিলাম আমারও কিন্তু স্লাইটলি এরকম চিন্তা ভাবনা ছিল যে আমি যদি চান্স না পাই আমার কী হবে। শুরুতে একটা কথা বলে নেই ভাই, তুমি যদি চান্স না পাও you have lots more other options in the future. যদি you are not destined for medical, you have other options. এবং এমনও হইতে পারে যে তুমি 5-10 বছর পরে যখন অন্য একটা কেরিয়ারে তুমি যাবা এবং সেই কেরিয়ারে যাওয়ার পরে তুমি কিন্তু মানে এই মেডিকেলে যে চান্স পাও নাই এজন্য আল্লাহর কাছে গ্রেটফুলও হইতে পারো, কারণ আল্লাহ যা করে ভালোর জন্য করে। একটা কথা মনে রাখবা যে the past can not be changed but the future is in your power. অর্থাৎ তুমি আগে কি করছো না করছো, পড়াশোনা করো নাই, ফাঁকিবাজি করছো, সেটা দেখার বিষয় না। তুমি আজকের দিনটাতে মেন্টালি স্ট্রং থাকো, কালকের দিনটাতে এক্সাম হলে যাও, এক্সামটা ভালো করে ডেলিভার করো এবং তুমি যা জানো, যা পারো, যা শিখছো এই কয়দিনে সেটাকে জাস্ট তুমি বেস্ট ওয়েতে মানে গিফট করো, রেন্ডার করো। তাহলে ইনশাল্লাহ এমন হওয়াটা অস্বাভাবিক না যে তুমি ভালো একটা মেডিকেলে চান্স পাইতেছো, কারণ এমন হইলো যে তুমি যাই পড়ছো তাই পরীক্ষা আসছে। সো এই জিনিসটা বা এই যে একটা চান্স, এটাকে তো আমরা মিস আউট করতে পারি না। একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সাজেশন, তুমি যখন এক্সাম হলে এক্সাম দিতে যাচ্ছ, এক্সামটা দিচ্ছ, তখন সবসময় মনে রাখবা ক্রিকেট খেলায় যেমন ব্যাটসম্যান যখন মাঠে নামে ও কিন্তু সবসময় এই চিন্তা করে মাঠে নামে যে আমি আজকে ভালো কিছু করব, আমি একটা সেঞ্চুরি করব বা একটা 50 করব বা একটা ভালো পারফরমেন্স শো করব। ও কিন্তু কখনোই ভাবে না বা কখনো এক্সপেক্টও করে না আমি যাই আউট হয়ে যাব। ওর মধ্যে কিন্তু এই ভয়টা কখনোই কাজ করে না। He always think of something good. So এই চিন্তা ভাবনাটা সবসময় তোমার মধ্যে থাকতে হবে যে তুমি যখন এক্সাম হলে যাচ্ছ তোমার এটা ভাবলে চলবে না যে আমি চান্স পাবো না বা চান্স হয়তো বা পাইতে নাও পারি, এই জিনিসটা ভাবলে হবে না। You will always have to think of positive stuffs, like আমি পরীক্ষা দিতে গেলে চান্স dhaka medical college এ পাবো, যদি তা নাও পাই আমি ইনশাল্লাহ একটা মেডিকেল কলেজে চান্স পাবোই, এবং সরকারি মেডিকেল কলেজ। এই জিনিসটা তুমি মাথায় সেট করেই এক্সাম হলে যাবা যে আমি হচ্ছে গিয়া তো পারবো না, তাহলে হবে না ভাইয়া। Always be like a batsman in the cricket field.
লাস্টে আরও দুইটা কথা আমি বলি সবাইকে, যে যখন আনসার করতে যাচ্ছ তখন অবশ্যই বেশি বেশি আনসার করো। তুমি 80টা আনসার করলা এবং বললা 80টা তো আনসার করছি, আমি কোনো রকমভাবে 70 পাইয়া যাবো, এরকম করলে হবে না ভাইয়া, তোমার অবশ্যই 90+ দাগাইতে হবে। দেখো 90+ তুমি দাগাচ্ছ কিভাবে, তোমার এরকম কোশ্চেন্স অবশ্যই থাকবে যেগুলো তুমি স্লাইটলি মানে গেস করতেছো যে এটা হবে, বাট তুমি এটা রেখে আসতেছো just because you are not fully confident, তাহলে ওটা দাগাবা। এরকম কোশ্চেনগুলো সাইরা আসবা না, ওগুলা দাগাবা, because তুমি 10টা দাগাইলা তার মধ্যে যদি 6টা হয়ে যায় তাহলে you are fortunate, right? So এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখবা যে কোশ্চেন সেরে আসা যাবে না, যত পারো চেষ্টা করবা দাগায় আসতে। এবং তারপরের যে কথাটা, যে তুমি যখন এক্সাম দিয়ে বেরোয় গেলা, don't discuss your performance with your friends, অর্থাৎ আমি তো 98 পাবো 99 পাবো, দেখবে এক্সাম দিয়ে বেরিয়ে এরকম কথা অনেকেই বলবে। So don't listen to them, don't get panicked hearing their speeches, hearing their মানে চাটাম, don't be so. So always try যে তুমি হচ্ছে যখন এক্সাম দিয়ে বেরোইছো কারো কথায় কান দিও না, তুমি নিজে যা করছো তুমি নিজেই জানো, এবং wait for the result to get published and keep praying to Allah সুবহানাহু ওয়া তাআলা so that you get the results in accordance with your expectation. তো তুমি তোমার বেস্টটা দিছো, এখন পরে যা হবে সেটা তোমার হাতে নাই, সো সেটা নিয়ে ভাইবা কোনো লাভ নাই। সবার জন্য শুভকামনা, সবাই যেন ভালো করে এক্সাম দিতে পারো। আসসালামু আলাইকুম।